আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি এখন আমাদের খামারের মধ্যে। এখানে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো ক্রোকোডাইল পাখি। এর নিচে রয়েছে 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 তিনটি ক্রোকোডাইল পাখি, একটি গ্রে, একটি ফাইট, একটি লুটিনো। ঠিক এর নিচে রয়েছে ঠিক আরেক জোড়া ক্রোকোডাইল পাখি। এগুলোর নাম হচ্ছে আপনার ক্রোকোডাইল লুটিনো, লুটি লুটিনো। এর নিচে রয়েছে আরেক আরেকটি পাইনাপেল কনুর। এর ঠিক মাঝ এর পাশে রয়েছে এক জোড়া কোকর একটি ক্রোকোডাইল এলবিনো, এটি ফিমেল। এর ঠিক উপরে রয়েছে এক জোড়া ক্রোকোডাইল পাখি, একটি গ্রে আরেকটি লুটিনো লুটিনো। এর উপরে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি, কিন্তু এই পাখিগুলো ডিম দেওয়াতে তাই আপনাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারছি না। এর ঠিক উপরে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি, এগুলা ডিম দেওয়ার কারণে আপনাদেরকে আমার ভিডিওতে দেখাতে পারছি না। এর ঠিক উপরে রয়েছে এক জোড়া পাইনাপেল কনুর কনুর, এটি একদম পিওর জোড়া। আমাদের এখানে প্রায় দুই থেকে তিনবার ডিম বাচ্চা করেছে। এর পাশে রয়েছে আরেক জোড়া পাইনাপেল কনুর, এটিও একদম পিওর জোড়া, এটিও আমাদের এখানে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করেছে। এখানে এখানে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি। এখানে পাখিগুলো ডিম দেওয়ার কারণে আপনাদেরকে আরেকটি পাখি দেখাতে পারছি না। এর ঠিক নিচে রয়েছে তিনটি ক্রোকোডাইল পাখি, একটি গ্রে, একটি সিনামন, একটি এলবিনো এলবিনো। এর ঠিক নিচে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি। এই পাখিগুলো ডিম দেওয়ার কারণে আপনাদেরকে আমার ভিডিওতে দেখাতে পারছি না পারছি না। এর নিচে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি, এগুলো একদম পিওর জোড়া জোড়া। এটি আমাদের এখানেও ডিম বাচ্চা করেছে। এর ঠিক নিচে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি, এগুলো একদম পিওর জোড়া। এগুলো আমাদের এখানে অনেকবার ডিম বাচ্চা করেছে। এখানে একটি গ্রে আর একটি আরেকটি ফাইট। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি লাভবার্ড, এই পাখিগুলো আমাদের এখানে তিন থেকে চারবার ডিম বাচ্চা করেছে। এখন এখন আবার ডিম দিয়ে ডিম ডিম দিয়েছে, তাই একটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি পাখি আপনাদেরকে আমি দেখাতে পারছি না। এর ঠিক নিচে রয়েছে আরেক জোড়া ক্রোকোডাইল পাখি। এখানে এখানে পাখিও ডিম দেওয়ার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারছি না পারছি না ওই বক্স দেখাতে পারছি না। এর ঠিক নিচে রয়েছে এক জোড়া জাবা পাখি। এগুলো আমাদের এখানে অনেকবার ডিম বাচ্চা করেছে করে এখনও আবার ডিম দেওয়ার সময় হয়েছে, তাই হয়েছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন জাবা খুব পিওর জোড়া, একদম ফ্রেশ ফ্রেশ কালারের কালারে।
নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকুন। আজকের পর্যন্ত এই আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।